একজন শহীদ যে আল্লাহর দ্বীন কায়েমের জন্য লড়াই করে মৃত্যুবরণ করেছে, শহীদ হয়ে গিয়েছে, এমন ব্যক্তিকেও কেয়ামতের ময়দানে জিজ্ঞেস করা হবে, তুমি কোন কারণে শহীদ হয়েছো, কি উদ্দেশ্যে শহীদ হয়েছো? লোকটির উদ্দেশ্যটা যদি খারাপ থাকে, যে মৃত্যুর পর মানুষ আমাকে শহীদ বলে উপাধি দিবে, মৃত্যুর পর মানুষ আমাকে বীর বাহাদুর হিসেবে উপাধি দিবে, সেই জন্য আমি শহীদ হয়ে যাব, এই উদ্দেশ্যে যদি কোনো ব্যক্তি শহীদ হয়, কেয়ামতের ময়দানে আল্লাহর দরবারে শহীদ হওয়ার পরেও কোনো বিনিময় পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন তাকে বলবেন, তুমি জাহান্নামে চলে যাও, দুনিয়ার জীবনে তুমি যা চেয়েছো তা পেয়েছো, দুনিয়ার জীবনে তুমি চেয়েছো মানুষ তোমাকে শহীদ বলবে, মানুষ তোমাকে শহীদ বলেছে, তোমাকে বীর বলেছে, আজকে আমার কাছে তোমার কোনো অংশ নাই, তুমি জাহান্নামে চলে যাও। এভাবে করে যে হাজী সাহেব হজ করবে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্য নয়, মানুষ তাকে হাজী সাহেব বলবে এই উদ্দেশ্যে, আল্লাহ রাব্বুল আলামিন হজ করার বিনিময়ে কিয়ামতের ময়দানে তাকে কিছুই দিবেন না। তাকে বলা হবে, তুমি দুনিয়ার জীবনে মানুষ তোমাকে হাজী সাহেব বলুক, এই উদ্দেশ্য তোমার ছিল, মানুষ তোমাকে হাজী সাহেব বলেছে, আজকে আমার কাছে তোমার কোনো অংশ নাই। যারা দান সদকা করে, অনেকের উদ্দেশ্য যদি থাকে আমি দান সদকা করব, মানুষ আমাকে দানবীর বলবে, মানুষ আমাকে দানশীল বলবে, এই উদ্দেশ্যে যদি তারা দান সদকা করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের দানগুলি কবুল করবেন না। দুনিয়ার জীবনে যা ইচ্ছা তা দিবে না, আখিরাতে কোনো অংশ থাকবে না। অনুরূপ ভাবে আজকের এই কোরবানির ঈদে আমরা যারা পশু কোরবানি করব, কার পশুটা কত বড়, কার পশুটা কত বেশি দাম দিয়ে কিনেছে, সেটা মহান রব দেখবেন না। আল্লাহ রাব্বুল আলামিন যা দেখবেন সেটা হচ্ছে, বান্দারে, তোমার অন্তরের মধ্যে আমার ভয় কতটুকু আছে সেটা আল্লাহ রাব্বুল আলামিন দেখবেন।